হে গাইস, তোমরা সব কেমন আছো? আমরা তখন ভাত খাবো। তো অর্ণব জল আনতে গিয়েছে, তো জলটা আনা হয়ে গেলে আমরা খেতে বসবো। ম্যাম তো দিতে লেগেছে। ওই দেখো অর্ণব, বাবা বাবা বাড়ি যাবে এবার। তো
আমাদের অর্ণবকে যদি বা একবার বলা হয় যে এক বোতল জল নিয়ে যাওয়া, তাহলে ও কতক্ষণ যে করবে, তোমার চারবার ভাত খেয়ে নেওয়া হবে।
আয় তাড়াতাড়ি অর্ণব
তো আমি ওকে দেখতে এসেছি ও কী করছে না করছে। তো আমাকে ওইখান থেকে বলেই এলো যে বাবা তুমি এর সময় এক বোতল ভরতে লাগছে গে।
করে
আর এখন তো গরমের দিন, ও দিনে 3-4 বার করে চান করে, কারণ সকালবেলাতে একবার চান করেছে ওর মায়ের সাথে, চান করে চলে এসছে।
তো আমার একটু দে, তো আমার একটু বোতল দেয়
আর আমি যখন চান করবো বললাম তখন আমার সাথে আবার চান করবে।
মুখে
তো রেডি হয়ে চান করে নিয়েছি দুজনাতেই।
লাগিয়ে খাটে ঢেলে
তো এবার যেয়ে ভাত খাবো একসাথে। তারপরে আগে যেমন ছোটোতে আমরা করতাম যে কারোর পাতে মানে একসাথে বাবা মায়ের পাতে যদি একটা কিছু ভালো জিনিস দেওয়া থাকতো যেটা খেতে লাস্টে পছন্দ করতো, তো সেই জিনিসটা আমরা যদি করি তো অর্ণব সেখানে আগে খেয়ে নেবে, মানে ওরটা ভাতের তলায় লুকিয়ে নেবে, আর আমাদেরটা যেটা রেখে দেবো একটু পরে খাবো করে, তো সেটাকে খেয়ে নেবে।
চলে তো ভাত সব লেগে দিচ্ছ।
তো খুবই দুষ্টুমি করে ছেলেটা। দুষ্টুমি করলেও কাজের সময় কাজ করে দেয়, কারণ আমার অনেক ভিডিও করে দেয়, শুটিং করে দেয়, বলতে মানে ক্যামেরাটা ধরে দেয়, ও নিজে পার্ট করে।
কি কি রান্না দেখি?
ডিমের কারি, মুসুর ডালের ডাল, ভাত, আর এখানে আছে টক কচু দিয়ে আলু দিয়ে।
জানি না আমাদের কেমন হয়। তো আমাদের ভিডিও যদি তোমাদেরকে ভালো লাগে তো আমাদেরকে একটু সাপোর্ট করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাদেরকে ছেড়ে যেও না, আমাদেরকে একটু ফলো করো, কারণ তোমরা ফলো করলে আমাদেরও অনেক ভালো লাগে।
তো আমরা তো এবার খেতে বসবো। ওই অর্ণব চলে গেল, ওর পায়খানা লেগে গিয়েছে, তো পায়খানা করতে গেল। তো আমরা এবার পরিবেশন করবো। এখন বাজছে 1:17, 1:17 বাজছে। তো আমরা খাওয়া দাওয়া করবো। তো বাই বাই, টাটা, আবার পরে কথা হবে তোমাদের সাথে।